সংখ্যালঘু ভোট পেতে মরিয়া বিজেপি। বহরমপুর লোকসভা কেন্দ্রের সংখ্যালঘু ভোট প্রায় 58%। সংখ্যালঘু ভোটের কিছুটা অংশ যাতে বিজেপির ঝুলিতে ঢোকে তার মরিয়া চেষ্টা করছেন বিজেপি নেতৃত্বরা। শনিবার বহরমপুর গ্র্যান্ড হলে সংখ্যালঘু প্রতিনিধিদের নিয়ে দীর্ঘক্ষণ বৈঠক করেন বিজেপির জেলা নেতৃত্বরা। বিজেপি যে তাদের আসলেই উন্নয়ন চায় সেই কথাটাই বোঝাতে সংখ্যালঘুদের নিয়ে বৈঠক বলে বিজেপির নেতৃত্বের দাবি। তবে সংখ্যালঘু ভোট পেতে ভোটের আগে বিজেপির এই প্রচেষ্টা ব্যর্থ বলেই দাবি তৃণমূলের। অন্যদিকে ধর্মনিরপেক্ষতা বজায় রাখতে পারে না তারা, সংখ্যালঘুদের জন্য কোনো উন্নয়ন করতে পারবে না বলেই দাবি অধীরের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমাদের যে ভারতীয় জনতা পার্টির 7টা মোর্চা আছে, যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি, এসটি, ওবিসি এবং অল্প সংখ্যক মোর্চা অর্থাৎ সংখ্যালঘু মোর্চা বা মাইনরিটি মোর্চা। আমাদের এই সংখ্যালঘু মোর্চার আজকে এই আমার এই লোকসভার কার্যকর্তাদের নিয়ে সম্মেলন। ভারতীয় জনতা পার্টি এতদিনের আগে বিরোধীরা আমাদের বিরুদ্ধে যে ধরনের মন্তব্য করে সংখ্যালঘু ভাইদেরকে বিজেপি থেকে একটু দূরে সরিয়ে রেখেছিলেন, তাদের সক্ষম হয়েছিলেন। কিন্তু এখন সংখ্যালঘু ভাইরা বুঝতে শিখেছেন যে তাদেরকে তৃণমূল কংগ্রেস এবং অধীরবাবু ভুল বোঝাচ্ছেন, তাদের ভুল ভেঙেছে। আজকে ভারতীয় জনতা পার্টি এই জেলায় সংখ্যালঘু ভাইরা বিকশিত প্রসারিত হয়েছে, সেই জন্য আজকে এখানে সংখ্যালঘু এত ব্যাপক সংখ্যা দেখছেন। আর যে সংখ্যার কারণই হচ্ছে গত পঞ্চায়েত থেকে এইটা শুরু করেছে। গত পঞ্চায়েতে আমরা এই সংখ্যালঘু জেলাতেও 80%, 90% বুথ, যেখানে যে বুথটাতে সংখ্যালঘু সেই জায়গাতেও ভারতীয় জনতা পার্টির মেম্বার জয়ী হয়েছে।
বিজেপিকে আগে স্ট্যান্ড ঠিক করতে হবে, তারা সংখ্যালঘুদের পক্ষে না হচ্ছে হিন্দুদের পক্ষে, না তারা সেকুলার পার্টি। তো বিজেপি তো সেটাই প্রমাণ করতে পারলো না। বাবরি মসজিদ ধ্বংস দিয়ে যার শুরু এবং যেখানে তাদের পরিষ্কার এজেন্ডা আমাদের কোনো মুসলিম ভোট লাগবে না, তাহলে পরে সংখ্যালঘু ভোট পাওয়ার এখন এই ভোটের আগে এই যে চেষ্টা, এই চেষ্টাটা নিশ্চয়ই হচ্ছে সংখ্যালঘু ভাই বোনেরা ঠিকভাবে নেবে না। সংখ্যালঘুদের জন্য কী ডেভেলপমেন্ট করেছে, কী উন্নয়ন করেছে, চাকরি ক্ষেত্রে হোক সামাজিক ক্ষেত্রে হোক কী উন্নয়ন করেছে, বরঞ্চ সংখ্যালঘুদেরকে একের পর এক নির্যাতন করেছে এবং এই নির্যাতনের ফলে গোটা ভারতবর্ষে এমন একটা কমিউনাল একটা হিংসা তৈরি হয়েছে, যার ফলে সুস্থ হিন্দু সমাজ যেটা সমর্থন করে না, সংখ্যালঘু সমাজ সমর্থন করার বা তারা একটা ইনসিকিউরিটি ফিল করছে। সেই জায়গা থেকে সংখ্যালঘু মন পেতে কীভাবে বিজেপি ভোটের আগে যে প্রক্রিয়া শুরু করেছে, সেটা এই প্রক্রিয়ার মধ্যে বিজেপি নিজস্ব স্ট্যান্ডার্ডই তো গলদ আছে।
আমার জানা না কী কাজ করছে। আগে বলুক মোদি তার নিজের বক্তব্যে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা থাকবে। আমি ভারতবর্ষের পার্লামেন্টে মোদিকে জিজ্ঞেস করেছিলাম, মোদিজি আপনি সব বলেন, সবকা সাথ সবকা বিকাশ সবকা প্রয়াস, একবারও বলছেন না কেন? পার্লামেন্টে একদিন আপনার মুখে শুনলাম না দেশের ধর্মনিরপেক্ষতা বজায় থাকবে। শুধু এই কথাটা আপনি বলুন একবার, যে সংখ্যালঘু মানুষদেরকে নিয়ে যাচ্ছে, তাদেরকে ধূর বানাতে নিয়ে যাচ্ছে, ধূর মানে উজবুক বানাতে নিয়ে যাচ্ছে। মোদি একবার বলুক ভারতবর্ষের মানুষকে যে আমি ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা বজায় রাখবই রাখবো। শুনেছেন কোনোদিন মোদির মুখে ধর্মনিরপেক্ষতা বজায় রাখার কথা? শুনেছেন আপনারা কেউ? ভারতবর্ষের কোনো মানুষ শুনেছেন? হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান কেউ শুনেছেন যে মোদি কোনোদিন বলেছে ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা আমি রক্ষা করব? বলুন।
ফার্মাসিস্ট হতে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আব্দুর রহিম পঞ্চানন পাল ট্রাস্টের অধীনে নির্মিত আব্দুর রহিম কলেজ অফ ফার্মাসি। ভর্তি চলিতেছে diploma in pharmacy D pharm কোর্সে 2023-25 শিক্ষাবর্ষে। ভর্তির জন্য যোগাযোগ করুন Abdur Rahim college of pharmacy, Choa, Hariharpara, Murshidabad. যোগাযোগ number 9733089786। Abdur Rahim memorial model school শুধু স্কুলই নয়, ভবিষ্যতের সম্পদ তৈরির পীঠস্থান। আপনার শিশুর ভিতরেই লুকিয়ে আছে ভবিষ্যতের প্রতিভা। আমরা তারই বিকাশ ঘটাই। আমরা পড়াই না, আমরা শেখাই। নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের বিশেষত্ব, প্রতিটি শ্রেণীতে সীমিত সংখ্যক ছাত্রছাত্রী। ক্লাস 1 থেকে কম্পিউটার শিক্ষা, mind gaming, spoken English, Hindi, general knowledge সহ মেন্টাল ম্যাথের মতো নানান বিষয়। তাই আপনার সন্তানকে মানুষ করার ভাবনা আমাদের। আমাদের বিদ্যালয় হোক আপনার নির্ভরতার স্থল। আমাদের B Ed college Abdur Rahim Panchanan Pal institution নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। ভর্তির জন্য সত্বর যোগাযোগ করুন আব্দুর রহিম পঞ্চানন পাল ইনস্টিটিউশন কলেজ, চোয়া, হরিহরপাড়া, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 9733089786।